আমি চাইছি না আমার এক বুক খালি করে আমি আজীবন কত বছর বছর আমি কাঁদছি, এখন আমি তার কারণে আমার এই বাচ্চা আমি দিয়ে লাইতাম চাই।
কুমিল্লায় অভাবের তাড়নায় দ্বিতীয়বারের মতো সন্তান বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন এক অসহায় মা নিশি আক্তার। অভাব অনটনের তীব্র যন্ত্রণায় মায়ের বুক ফেটে যাচ্ছে কান্নায়। কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার শ্রীমন্তপুরের ভাড়া বাসায় সন্তানদের নিয়ে থাকেন নিশি। মাত্র 29 দিনের নবজাতক সন্তানকেও তিনি দিতে চাইছেন বিত্তবান কারো কাছে, যেন সন্তান অন্তত খেয়ে পরে বাঁচতে পারে। একই সাথে মেয়ের বাপের রেখে যাওয়া 20,000 টাকার ঋণও শোধ করতে পারবেন বলে আশা করছেন তিনি।
কারণ আমি তো রাখতে পারতেছি না, রাখলে খানা কষ্ট পাইবো, আমি কই থেকে খাওয়াই? আমি এই বাচ্চা নিয়ে আমি কাজও করতে পারবো না, আর এই বাচ্চা নিয়ে আমি কটনে কাজ করতে পারবো, আমার নিত না কাজে। যদি একটা হেরা যদি আমার খুশি মনে দেয়, তা আমার তো আরো দুটো মেয়ে আছে, এখানে আর 20,000 টাকা রেন্ট করে গেছে, ওই টিয়া রেন্ট করে চলে গেছে, তা টাকাটি তো আমার দেওয়া লাগবে, আমি কই থেকে আনবো?
এর আগেও মাত্র 9 মাস বয়সে বড় মেয়ে রাবিয়াকে এক প্রবাসী পরিবারের কাছে বিক্রি করেছিলেন নিশি। এখন তারা বিদেশে থাকে শিশুটিকে নিয়ে। বর্তমানে 7 বছরের রাবিয়া প্রবাসী পরিবারে, 5 বছরের লামিয়া নানির কাছে আর মায়ের কাছে 2 বছরের লামিয়া ও 29 দিনের নবজাতক।
এসা খবর পেলাম যে সে অসহায় একজন মহিলা, তার বাচ্চা কিছুদিন আগে একটা বিক্রি করছে, এখন আরেকটা বাচ্চা বিক্রি করবে। তার স্বামী তার নাকি তালাক দিয়ে চলে গেছে।
দূর অভাব অনটনের ধরনে ঠিকমতো খাদ্য পাইতেছে না, ইয়া না, কাম কাজও কোনো বাইরে যে করতে পারতেছে না, ছোট ছোট বাচ্চা হলে যা।
আছে 2 মাস না 3 মাসের বাচ্চা ফেরনি আমার এনে আছে, এই পর্যন্ত ফের 1 কেজি চাউলও দিচ্ছে না। আমার এন থেকে চাউল দিয়ে, খানা দেয়, সব কিছু আমার আনতে দিতে আছে, খাওয়াইতে আছে। তো আজ যে 3-4 মাস ঘর ভাড়াও দিতে পারে না। তারপরে সিজার হেন সিজার হয়েছে লাকসামে, কি বাপের বাড়ি থেকে দিব হেন, এরপর সিজারের টাকাও দিছে না। তো আমি আর কান্তিন আমার হুতুর বউ দোনোটা সারা গ্রাম আইটা তো টাকা তুলছে, তুললে তো সিজারের টাকা দিয়ে তো আনছি।
সীমন্তপুর তো কাছে, আমার অফিসের চারতলায় চলে আসতে বললে।
আচ্ছা।
আসলে আমি একটা তার ভিসিডি কার্ড, বিডাব্লিউবি কার্ড দিয়ে দিতে পারতাম।
আচ্ছা।
এই যে প্রশিক্ষণ আসতেছে, হ্যাঁ, প্রশিক্ষণে এটা যে এখনো আসে নাই, মানে এই প্রকল্পটা, প্রজেক্টটা পাশ হয়েছে, আসলে পর আমি আমার ট্রেনিং সেন্টারে ভর্তি করাই দেব।
জি।
অবশ্যই, আমি অবশ্যই হেল্প করব।
তবে এই বিষয়ে সদর দক্ষিণ উপজেলা নির্বাহী অফিসার রুবাইয়া খানম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তিনি জানান, এই নারী এলাকার স্থায়ী বাসিন্দা নয়, তাই তাকে লাকসাম উপজেলায় যোগাযোগের পরামর্শ দেন।
অভাবের তাড়নায় সন্তান বিক্রি নয়, নিশির জন্য একটি নিরাপদ আশ্রয়, আর্থিক সহায়তা ও পুনর্বাসনই এখন সবচেয়ে বড় প্রয়োজন। আমোদ, কুমিল্লা।